যাদের সেটিং এসইও এগুলো করে দিই তাদের বাই ডিফল্ট আমি সেট করেই দিয়ে থাকি, তাদের আর করতে হয় না। কিন্তু যারা সেটিং এসইও অন করতে পারোনি বা ক্রোম ব্রাউজার থেকে করতে পারছো না বা আমার কাছে এসে করতে পারছো না, তারা এই জিনিসগুলো একটু ফলো করো। এই জিনিসগুলো যেন একদম তোমাদের অন থাকে, ঠিক আছে? আমি যে যে অপশানগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। Hello everyone, welcome back to my channel Tech with Me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আচ্ছা, আজকে যে ভিডিওর টপিক হবে সেটা কিন্তু অনেকের কাছেই খুব সহজ, কিন্তু অনেকের কাছেই অনেকটা কঠিন। আজকে এই ভিডিওতে ওয়াইটি স্টুডিওতে যে তিনটে টপিক নিয়ে কথা বলবো সেটা কিন্তু অনেকেই জানো না এবং অনেকেরই এর জন্য ভিউজের প্রবলেম হয়। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড বলবো। তার আগে তোমাদেরকে এই দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো সবার প্রথম বলো দিদিভাই, তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে এসছো?
আমি এসেছি দমদম বিরাটি থেকে।
আচ্ছা, আর তোমার নাম কি বলো?
আমার নাম শিউলি বিশ্বাস।
আচ্ছা, তো তোমার চ্যানেলের নামটা বলে দাও এখানে, আমি স্ক্রিনশটটা দিয়ে দিই প্রথম।
আমার চ্যানেলের নাম শিউলি লাইফস্টাইল।
শিউলি লাইফস্টাইল। কতদিন হয়েছে চ্যানেল ওপেন করেছো?
এই আজ এক মাস।
আচ্ছা,
আর আমার আগের একটা চ্যানেল ছিল, সেটাও শিউলি লাইফস্টাইল ব্লগ। তো সেটা আমার ভুলের কারণে সেই চ্যানেলটা আমি হারিয়েছি, তারপরে নতুন করে আবার চ্যানেল খুলেছি।
বুঝলাম বুঝলাম। তো সেটা কি কি ভুল করেছিলে যেটার জন্য চ্যানেলটা হারিয়ে গেল?
ভুল করেছিলাম বলতে আমার গুগল অ্যাকাউন্টটা আমি মানে পাসওয়ার্ডটা আমি হারিয়ে ফেলেছিলাম, আমার মনেই ছিল না।
রিকভারি ফোন নাম্বারও দাওনি, ইমেল আইডিও দাওনি, কিছু দাওনি, যার জন্য যখন অ্যাপেলে ইয়ে করতে গেছো, অ্যাকাউন্টটা যখন আবার ট্রান্সফার করেছে তখন আর নেয়নি।
না না, এই ভুলের নাইন
তো এই হয় কিছু ভুল, যার জন্য আমি রিকভারি ফোন নাম্বার আর ইমেল আইডিটা দিতে দিয়ে দিতে বলি। তো এই টপিকে অলরেডি ভিডিও আছে, তোমরা আশা করছি ভিডিওটা দেখে তোমরা করে নিয়েছো। যারা যারা করোনি ঝটপট যাও আর এক্ষুনি করে নাও, ঠিক আছে? তো এখানে আমি বলি যে দিদিভাই চ্যানেল তো ব্লগ ভিডিও চ্যানেল, দিদিভাই এক মাস কাজ করছে, দিদিভাই চ্যানেলে সাবস্ক্রাইবার কত এখন?
Thirty five.
Thirty five. তো যাই হোক, আগামী দিনেও দিদিভাই এইভাবেই আমাদের এন্টারটেন করুক, ব্লগের মাধ্যমে দিদিভাইয়ের লাইফস্টাইল দেখতে পারবো। তো তোমরা যারা ব্লগ ভিডিও দেখতে ইন্টারেস্ট আছো, তোমরা যারা ব্লগ চ্যানেল তোমাদের, তো যদি ভিডিও ভালো লাগে তোমাদের এই দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইয়ের সাথে থেকো। আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের ডেলি ব্লগ দেখতে থেকো, তাই তো? ঠিকঠাক বলেছি?
একদম একদম। আর কারণ অনেকে তো সার্চ করলে দেখতে পাবে যে আমার আগের মানে চ্যানেলটাও দেখতে পারবে, এই জন্য আমি চাইছি তাহলে এই চ্যানেল।
তো চ্যানেলটা হুম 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 আগের চ্যানেলে কত সাবস্ক্রাইবার ছিল?
চারশো সাত, ওটা তিন মাসের।
কত কত দিনের চ্যানেল? তিন মাসের চ্যানেল। তো ব্লগ চ্যানেলে তিন মাসে চারশো সাতটা সাবস্ক্রাইবার, অনেক অনেক ভালো, অনেক বেটার। তো হঠাৎ করে কেন মনে হলো যে লং ভিডিওর একটা চ্যানেল ওপেন করি? অনেকে তো এখন শর্ট ভিডিও করে, তো তুমি হঠাৎ করে লং ভিডিও দিয়ে শুরু করলে কেন?
কারণ শর্ট ভিডিও ধরো এরও এটারও একটা সময় থাকে যে শর্টের একটা মানে ভিডিও করার জন্য একটা টাইম থাকে, সেটা টাইম আমি পাই না। তো আমি লং ভিডিওটা আমি সারাদিন যেটা করি সেইভাবে আমি ভিডিওটা শ্যুট করি, ইজি হয়ে যায়।
আচ্ছা, আরও ইজি হয়ে যায়,
তারপরে সেটা আমি সারাদিন কাজ করার পর রাতে আমি এটা বসে এডিট করি।
হার্ডওয়ার্কের সাথে সাথে স্মার্ট ওয়ার্ক করছে, বুঝতে পারছো? চ্যানেল মনিটাইজ এক বছরের মধ্যে করবেই, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে যে ভিডিও টপিক নিয়ে তোমাদের সাথে ডিসকাস করবো বলেছি সেই টপিকটা হচ্ছে যে Yt Studio কোন তিনটে সেটিংস মোস্ট ইম্পর্টেন্ট অন করতেই হয়, তবেই কিন্তু তোমরা ভিউজের তফাৎটা বুঝতে পারবে। তো সোজা চলে যাচ্ছি আমি আমার যে কোনো একটা ভিডিওতে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে আমার এই ভিডিওটায় ক্লিক করছি, ঠিক আছে? দেখো Yt Studio বারবার দেখলে চ্যানেলে কি সমস্যা হয়, এই টপিকে অলরেডি একটা ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো। তো এই ভিডিওটাতে আমি চলে যাচ্ছি, এই ভিডিওটায় আমি এডিট অপশানে ক্লিক করছি, ঠিক আছে? এইখানে দেখো তোমরা যে কোনো সময় এডিট করতে পারবে। তো এই এডিট অপশানটা ক্লিক করছি, ক্লিক করার পর তোমরা কিন্তু এটা চেক করবে তোমাদের এই ফোনে, মানে তোমাদের ফোনের ওয়াইটি স্টুডিওতে এই অপশানগুলো অন করা আছে কি। তো প্রথম হচ্ছে ভিজিবিলিটিটা তো পাবলিক থাকেই, দেন মনিটাইজেশন যাদের চ্যানেলে অন থাকে মনিটাইজেশন অন থাকে। এবার যারা মনিটাইজেশন অন করতে পারো না, অফ হয়ে থাকে, দেন তোমরা কিন্তু এই জায়গাটা ক্লিক করে, এই যে এই জায়গাটা ক্লিক করে মনিটাইজেশন অন করতে পারবে। কীভাবে করবে? এই জায়গাটা ক্লিক করবে, অন রাখতে চাইলে অন রাখবে, অফ রাখতে চাইলে অফ রাখবে। এই থ্রি ডটে ক্লিক করবে, অন রাখতে চাইলে অন, অফ রাখতে চাইলে অফ, ঠিক আছে? তো যাই হোক, এখানে সব কিছুই তোমরা বুঝতে পেরেছো। এরপর আসি অডিয়েন্স। এই অডিয়েন্স সেকশনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এই অডিয়েন্সটা তোমাদের কি থাকে একটুখানি খেয়াল করবে। এই অডিয়েন্সের জন্য কিন্তু ভিউজ কম বেশি আসে। তো এটা হবে no it's not made for kids, ঠিক আছে? এটা অন করতে হবে এই অপশানটা। আর এই যে এখানে একটা অ্যারো সাইন আছে দেখো, এটা এই অ্যারো সাইনটাতে কি করতে হবে, এইটা হচ্ছে no don't restrict my video to viewers over eighteen. এইবার একটা কথা বলে রাখি, যাদের সেটিং এসইও এগুলো করে দিই তাদের বাই ডিফল্ট আমি সেট করেই দিয়ে থাকি, তাদের আর করতে হয় না। কিন্তু যারা সেটিং এসইও অন করতে পারোনি বা ক্রোম ব্রাউজার থেকে করতে পারছো না বা আমার কাছে এসে করতে পারছো না, তারা এই জিনিসগুলো একটু ফলো করো। এই জিনিসগুলো যেন একদম তোমাদের অন থাকে, ঠিক আছে? আমি যে যে অপশানগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আছে হচ্ছে মোর অপশান, ঠিক আছে? নিচে তো মোর অপশানে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে তোমরা কিছু ট্যাগ দিয়ে দেবে। আমার এই ভিডিওটাতে আমি কিছুই দিইনি, তাই দেখো ষোলো হাজার ভিউজ হয়ে গেছে। এটা জাস্ট একটা ক্লিক বিট ইউজ ভিডিও, যার জন্য আমি কোনো সেটিং মানে এসিও করিনি, সেটিং তো অন আছে, এসিও করিনি ভিডিওটা, কোনো হ্যাশট্যাগ দিইনি, তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা ছাড়া ছিল, লাক বাই চান্স লেগে গেছে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আর এবারে হচ্ছে এইখানটায় তোমাদের শর্ট রিমিক্সিং, এই অপশানটা তোমরা বুঝতে পারো না যে কী করবে, ঠিক আছে? তো এই অপশানটা allow video and audio remixing, এই অপশানটা অন করে রাখবে। এটা করলে বেনিফিট কী হয় যে তোমাদের ক্লিপ কেউ কিন্তু ইউজ করতে পারবে। তোমরা ভাবো আমাদের ভিডিও ইউজ করছে, আমাদের চ্যানেলে কোনো প্রবলেম হবে কি, উল্টে তোমার চ্যানেলেই আরও বেটার বেটার বেনিফিট হবে। কি বেনিফিট হবে বলো তো? তোমারই তো ফেস ভ্যালুটা বাড়বে। অনেকে বলে দিদি আমার কন্টেন্ট ইউজ করছে, আমার ভিডিও ইউজ করছে, আরে করতে দাও না, তার চ্যানেল তো মনিটাইজ হবে না, করতে দাও, কারণ তার চ্যানেলে রিউজড কন্টেন্ট আসবে। আর আমাকে অনেকে বলেছো দিদি তোমার কন্টেন্ট আমি ইউজ করতে পারি, তুমি কি কপিরাইট দেবে বা স্ট্রাইক দেবে? আমি কিচ্ছু দেবো না, কিন্তু তোমাদেরকে বলবো একটু নিজের ভয়েস ওভার করবে। আমার ভিডিও যারা ইউজ করো, অনেকেই করো, তো নিজস্ব ক্রিয়েটিভিটিটাকেও আমার ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের চ্যানেলটা মনিটাইজ অন হবে, নাহলে কিন্তু রিউজড কন্টেন্ট আসবে। তো যাই হোক, এরপরে এইখানটা আছে ক্যাটাগরি। হ্যাঁ, এখানে ক্যাটাগরি দেখো, আজকে আমার চ্যানেলের ক্যাটাগরি কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ক্যাটাগরি হচ্ছে আমার চ্যানেলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমার চ্যানেলে আমি ক্যাটাগরি দিই। তোমাদের চ্যানেলে যাদের ব্লগ ভিডিও চ্যানেল, তারা কি ক্যাটাগরি দেবে? এইখানে একটু ওপর দিকে তুলবে, পিপল অ্যান্ড ব্লগ দেবে। আমি একটা একটা করে ক্যাটাগরি চুজ করে বলে দিচ্ছি। এখানে দেখো অটো অ্যান্ড ভেহিকেলস আছে, এটা কি করবে, যারা হচ্ছে ফোর হুইলারের ভিডিও আপলোড করো তারা কিন্তু অটো অ্যান্ড ভেহিকেলস দেবে। তারপর আছে কমেডি, যারা ফানি ভিডিও আপলোড করো তারা কমেডি দেবে। যারা আর্ট রিলেটেড ভিডিও আপলোড করো বা কোনো কিছু শেখাও, যেমন আমার ক্যাটাগরি এডুকেশনও হতে পারে, ঠিক আছে, তো এখানে এডুকেশন দিতে পারো। তারপরে দেখো যারা শর্ট ভিডিও করো, লিপসিং করো, হ্যাঁ, তারা কিন্তু এন্টারটেনমেন্ট দেবে, ঠিক আছে। তারপরে যারা ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন করো, অ্যানিমেশন রিলেটেড যারা ভিডিও করো, কার্টুন রিলেটেড ভিডিও করো, তারা ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন দেবে। গেম ভিডিও করলে গেমিং দেবে। How to and স্টাইলটা কোন কোন ক্যাটাগরির মধ্যে পড়ে, যারা বিউটি অ্যান্ড টিপসের ভিডিও করো, তারপরে যারা হচ্ছে কোনো কিছু কি বলবো রান্নার চ্যানেল যাদের, তারপরে যারা জুয়েলারির ভিডিও করো, অনেকে জুয়েলারি এখন দেখায় না, আজকে একটি চ্যানেল সেটিং করে দিলাম, তাদেরও কিন্তু how to and style থাকবে। তারপর বিউটি টিপসের উপরে যারা ভিডিও করো তো তাদের কিন্তু এই how to and স্টাইলটা থাকবে। এরপর মিউজিক, যারা গানের ওপরে গান রিলেটেড ভিডিও করো, যারা কিন্তু লিপসিংয়ে ভিডিও করো তারা কিন্তু দেবে না, তারা এন্টারটেনমেন্ট দেবে শর্টে, ঠিক আছে। যারা গান নিয়ে ভিডিও করো তারা কিন্তু মিউজিক দেবে। এরপর নিউজ অ্যান্ড পলিটিক্স, যারা নিউজ ভিডিও করো, নিউজ চ্যানেল যাদের, তারা নিউজ রিলেটেড এই এই ক্যাটাগরিটা চুজ করবে। তারপরে নন প্রফিট অ্যাক্টিভিজম, তারপরে আছে পিপল ব্লগ। পিপল অ্যান্ড ব্লগটা কি, যারা ব্লগ ভিডিও করো, হ্যাঁ যারা ব্লগ ভিডিও করছো তারা কিন্তু পিপল অ্যান্ড ব্লগ দিতেই পারো, ঠিক আছে। তাহলে তাদের ক্যাটাগরিটা পিপল অ্যান্ড ব্লগ হচ্ছে। যারা অ্যানিমেল রিলেটেড ভিডিও করছো, যারা নিজের পোষ্যকে দেখাচ্ছ ভিডিওর মধ্যে, তারা অ্যানিমেল পেট অ্যান্ড অ্যানিমেলসটা রাখবে। যারা আমার মতন টেক অ্যান্ড টেক ভিডিও করছো, কিছু বোঝাচ্ছ, কোনো কিছু রিভিউ দিচ্ছ, কোনো ফোনের রিভিউ দিচ্ছ, তারা সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা রাখবে, ঠিক আছে। তারপর যারা খেলাধুলার ভিডিও আপলোড করো তারা স্পোর্টস রাখবে। যারা ট্রাভেল ভিডিও করো, ইভেন্ট করো, মানে ফুড ব্লগিং করো, তারা এই ট্রাভেল অ্যান্ড ইভেন্ট দিতে পারো, ঠিক আছে। তো এই হচ্ছে ক্যাটাগরিটা আমি বলে দিলাম। এরপরে দেখো আছে হচ্ছে কমেন্ট। কমেন্ট সেকশন তোমরা অন করবে, এখানটায় ক্লিক করবে, এখানটা দেখো কমেন্ট সেকশন অন করার পরে এখানে বেসিক বলে একটা অপশান আছে, ঠিক আছে। বেসিক অপশানে ক্লিক করে এখানটায় দেখো এই যে hold potentially inappropriate comment, এই অপশানটা ক্লিক করে দেবে, ঠিক আছে। এরপরে দেখো show how many viewers like this video, তোমার চ্যানেলের কজন লাইক করেছে তোমার ভিডিওতে সেটা কি তুমি দেখাতে চাও কি দেখাতে চাও না। যদি দেখাতে চাও তাহলে এটাকে টিক মার্ক করবে, যদি না দেখাতে চাও তাহলে এটা আনটিক করে দেবে। এরপর দেখো স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, এই অপশানটা কি? হ্যাঁ, তাহলে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটার মানে হচ্ছে তোমার ভিডিও ক্লিপ তুমি কি মানে কেউ যদি ইউজ করে তাকে কি কপিরাইট স্ট্রাইক দিতে চাও কি দিতে চাও না। যদি দিতে চাও দেন তাহলে এই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এই অপশানটা ক্লিক করে দেবে, ঠিক আছে। আর যদি ক্রিয়েটিভ কমন্সে রাখো দেন তাহলে তুমি দিতে পারবে না, ঠিক আছে। তো অনেকেই আছে যারা ভিডিও ক্লিপ নিয়ে মিসইউজ করে, যারা মিসইউজ করে তাদের জন্য অন প্রত্যেকের চ্যানেলে এই অপশানটা অন করে রাখা উচিত। এবার তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা তাকে কপিরাইট স্ট্রাইক দেবে কি দেবে না, ঠিক আছে। বাট এই অপশানটা অন করে অবশ্যই রাখা উচিত। যে মিসইউজ করবে তাদের জন্য এই অপশানটা অবশ্যই অন করে রাখা উচিত, তোমরা যাতে তোমাদের নিজের জন্য প্রোটেস্ট মানে প্রোটেস্ট করতে পারো তোমাদের হয়ে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এরপর এই অ্যালাউ এমবেডিং এটা অন করে রাখবে, এটাকে এই সব সেটিং। এবার হচ্ছে ডিলিট ফ্রম ইউটিউব, এই ভিডিওটা কি ইউটিউব থেকে ডিলিট করতে চাও? আমি কখনোই চাই না ইউটিউব থেকে ডিলিট করতে, তো যাই এখান থেকে ব্যাক করে গেলাম। এই হচ্ছে বেসিক কিছু সেটিংস, ঠিক আছে। তো এই সেটিংগুলো তোমরা অন করো, তোমাদের ভিডিওতে যাদের অন নেই তারা অন করো। আর আরও একটা জিনিস এখানে তোমাদের বলে দিই, যাদের চ্যানেল মনিটাইজেশন অন হয়নি, এখানে আরও একটা জিনিস বলে দিই, যাদের চ্যানেল মনিটাইজেশন অন হয়নি, এটা আমার ব্লগ চ্যানেলে চলে গেলাম, টেক উইথ মি ব্লগে আর্ন অপশানে ক্লিক করছি, এইখানটা একটু ওপরে উঠে দেখবে, এইখানটায় তোমাদের এই নেক্সট স্টেপের আগে এখানটা টু স্টেপ ভেরিফিকেশান বলে একটা অপশান আছে, ওটাকে কিন্তু অন করে নেবে, অবশ্যই অবশ্যই অন করে নেবে। এটা কিন্তু তোমাদের চ্যানেলের প্রোটেকশান এক। দু নম্বর হচ্ছে তোমাদের মনিটাইজেশন যখন অন হবে তখন কিন্তু ওটা যদি অন না করো তাহলে কিন্তু অ্যাপ্লাই নাও অপশান আসবে না, ঠিক আছে। গতকাল একটা ভিডিও আপলোড করেছি, সেটাতে দেখেছো তোমরা যে অ্যাপ্লাই নাও অপশান কিন্তু ওই চ্যানেলটাতে আসেনি যতক্ষণ না টু স্টেপ ভেরিফিকেশন অন করেছে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, আমার মতন আজকে আমি বুঝিয়ে দিলাম, আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হয়নি। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করো কমেন্ট সেকশানে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে দেখো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করি সবার আগে তোমাদের গায়ে চলে যায়। তো সবশেষে বলবো দিদিভাই দিদিভাই চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চায় দিদিভাই বলতে পারে।
তো আমি একটা কথাই বলবো যে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ তোমরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ আমি অনেক কষ্ট করে বাচ্চা সামলিয়ে আমি মানে ভিডিও আর কি আপলোড করি। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো যাই হোক চলো কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.